গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? শুভ সকাল। আজকে দেখো আমার গোপু দর্শন করি আমি একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, আর একটা ছোট্ট কথা তোমাদের সাথে শেয়ার করছি। সবাই এটা অনেকে যারা জানো না তারা একটু জেনে রাখা ভালো, বা কারোর ভালো লাগলে অবশ্যই সেটা তোমরা চেষ্টা করবে বা নিজেরা করতে পারো বা নাও করতে পারো। আমার এটা মনে হলো তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে সকালের আমার গোপু সেবার দেখতে পাচ্ছ আমি এইভাবে ফুল দিয়েছি, আর গোপু সোনার সেবা তোলা হয়নি, এবার তুলবো। ভিডিওটা করার অপেক্ষায় ছিলাম। আর দেখতেই পাচ্ছ এখানে আমার একই ঠাকুর যেহেতু রয়েছে, সব এইরকম আমার মহাপ্রভু সবই রয়েছেন, তার জন্যই আমি একই জায়গাতে ফুলটা দিয়েছি। আর এইভাবে তোমরা মনে করলে যতজন ঠাকুর আছে ততজনকেই এইভাবে থালায় করে ফুল সাজিয়ে দিলে পরে কি হয়, ঠাকুরের যে জামা কাপড়গুলো ফুলে নষ্ট হয় না, বা পিকচার থাকলে সেই পিকচারগুলো নষ্ট হয়ে যায় ফুলে ফুলে আস্তে আস্তে দিতে দিতে। তা সেই কারণে এই রকম তোমরা হয়তো একটু সাজাতে দেরি লাগবে ফুলগুলো, বা একটু টাইম লাগবে, বা অনেক থালা বাসন লাগবে ভাবছো, তোমরা যেভাবে যেমনভাবে দিতে পারো দেবে, কিন্তু দেখো কিন্তু জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আর কোনো পট নষ্ট হবে না। অনেক সময় আমরা পটের মধ্যে ফুল দিই পায়ের কাছে, সেই পায়ের অবস্থাটা দেখাই তোমাদের। আমার একটা ঠাকুর এইভাবে নষ্ট হয়ে গেছে, তাই ঠাকুরটাকে তো কিছু করতেও পারছি না। এই দেখো তোমাদের দেখাই, দেখো পায়ের অংশটা একদম মানে নষ্ট হয়ে গেছে। দেখো হাঁটু থেকে জায়গাটা পুরো, তোমরা ভিডিওতে দেখে বুঝতে পারছো কিনা জানি না। এই দেখো পুরো, দেখো পাটা থেকে নষ্ট হয়ে গেছে পুরো ফুল দিয়ে দিয়ে, তোমরা সেটা বুঝতে পারছো। এই যে দাগটা দেখছো, এই যে দাগটা দেখছো, দাগের মধ্যে যে এটা অনেকটাই নিচের পোর্শনটা পুরোটা নষ্ট হয়ে গেছে, প্রভুর পাটা দেখা যাচ্ছে না, রাধারানীর পাটা দেখা যাচ্ছে না, হাঁটু থেকে পুরো এই পিকচারটা নষ্ট হয়ে গেছে। তা সেই কারণে তোমাদের কাছে বলছি যে আমরা যে এই যে সিঁদুর দিই, সত্যি তাই আমরা যে এইভাবে সাজাই, তা এইরকম করে আমরা ঠাকুরগুলোকে নষ্ট করে ফেলি। তা সেইভাবে আমরা চেষ্টা করব যে ফুলটা যদি আমরা এইভাবে সুন্দরভাবে সাজিয়ে দিই, দেখতেও ভালো লাগবে, আর ঠাকুরের জামা কাপড়ও নষ্ট হবে না, পিকচারও নষ্ট হবে না। তা এইভাবে আমরা সুন্দরভাবে ঠাকুরকে সাজাতে পারি, দেখতেও ভালো লাগে। আর এই হচ্ছে আমার সকাল সকাল গোপুসোনার সেবা হয়ে গেছে। আর এই ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবে কার কার ভালো লাগলো। আর এই পদ্ধতিটা আমি শিখে এসেছি আমার ভাইজির শ্বশুরবাড়িতে, ওর তো বিশাল ঠাকুর ঘর রয়েছে, ঠাকুর মন্দির বলো, ওখানে এইভাবে সুন্দরভাবে ওদের ঘন্টা কয়েক লেগে যায় এরকম ঠাকুর সাজিয়ে সুন্দরভাবে ঠাকুরকে তুলে ধরা, আর দেখতেও সুন্দর লাগে। যদি কখনো যাই আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব অবশ্যই। অনেক পুরনো ভিডিওতে আছে, জানি না খুঁজে পাবে কিনা। অনেক বড় সিংহাসন, অনেক ঠাকুর, অনেক এইভাবে সেবা দেয়, ফুল সেবা, দারুণ দেখতে লাগে। আর দেখতে লাগার থেকেও বড় কথা এটা বড় সুন্দর তোমার ঠাকুরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তাই তোমরা চেষ্টা করবে এইভাবে ঠাকুরকে ফুল সেবা দেওয়া। তোমরা যে যেমনভাবে এক জায়গায় দিতে পারো, বিভিন্ন রকমের সব জায়গাতে সব ঠাকুরকেও দিতে পারো, কিন্তু এইভাবে থালায় করে দেখো, এই যে থালায় করে আমি সাজিয়ে দিয়েছি। কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। Tata, bye bye.